হিন্দু ধর্মে রুদ্রাক্ষের বিশেষ স্থান রয়েছে, কারণ এটি ভগবান শিবের রুদ্র রূপের সাথে সম্পর্কিত একটি পবিত্র বস্তু। শাস্ত্র অনুযায়ী রুদ্রাক্ষ শুধুমাত্র আধ্যাত্মিক শক্তির উৎস নয়, এটি শারীরিক ও মানসিক সুস্থতার ক্ষেত্রেও অনেক অনেক উপকারী। রুদ্রাক্ষের মূলত দুটি দিক রয়েছে, আধ্যাত্মিক এবং বৈজ্ঞানিক। আধ্যাত্মিক দৃষ্টিকোণ থেকে রুদ্রাক্ষ পরিধান করলে মানসিক শান্তি, আত্মবিশ্বাস এবং ভগবান শিবের আশীর্বাদ লাভের সম্ভাবনা বাড়ে। আর বৈজ্ঞানিক দিক থেকে রুদ্রাক্ষ ধারণ করলে উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ, মৃগী রোগ এবং মানসিক অশান্তি কমাতে সাহায্য করে। শীতকালে রুদ্রাক্ষের ফল পাকার সময় সংগ্রহ করা বীজগুলোকে পরিধান করলে শারীরিক শক্তি বৃদ্ধি পায়। আসল রুদ্রাক্ষ চেনার উপায়। আসল রুদ্রাক্ষ চেনা খুব সহজ। একটি পাকা রুদ্রাক্ষ জলে নিমজ্জিত করলে তা ডুবে যায়। যদি এটি দ্রুত ডুবে যায় তবে এটি আসল, এবং যদি ধীরে ধীরে ডুবে যায় তবে এটি নকল বা নিম্নমানের হতে পারে। রুদ্রাক্ষের প্রকারভেদ। রুদ্রাক্ষ বিভিন্ন মুখী রয়েছে। এই যেমন ধরুন, একমুখী রুদ্রাক্ষ, দুমুখী রুদ্রাক্ষ, তিনমুখী রুদ্রাক্ষ, চারমুখী রুদ্রাক্ষ, পাঁচমুখী রুদ্রাক্ষ, ছমুখী রুদ্রাক্ষ, সাতমুখী রুদ্রাক্ষ, আটমুখী রুদ্রাক্ষ, নমুখী রুদ্রাক্ষ, দশমুখী রুদ্রাক্ষ, এগারোমুখী রুদ্রাক্ষ, বারোমুখী রুদ্রাক্ষ। রুদ্রাক্ষ পরিধান করার নিয়ম। রুদ্রাক্ষ জপমালা বা আংটি পরার আগে স্নান করা উচিত। রুদ্রাক্ষের জপমালায় অবশ্যই বিজোড় সংখ্যক পুঁতি থাকতে হবে, কমপক্ষে সাতাশটি পুঁতি। কালো সুতোয় রুদ্রাক্ষ পরিধান করা মোটেই উচিত নয়, বরং লাল বা হলুদ সুতোয় রুদ্রাক্ষ পরা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। রুদ্রাক্ষ স্পর্শ করার সময় সঠিকভাবে পরিষ্কার হাতে স্পর্শ করা উচিত। এই জিনিসটি অন্য কারোর পরিধান করা উচিত নয়। রুদ্রাক্ষের গুরুত্ব। রুদ্রাক্ষ শুধু একটি ধর্মীয় বস্তু তা কিন্তু নয়, এটি শারীরিক ও মানসিক শক্তি বৃদ্ধিতেও দারুণ সাহায্য করে। সঠিকভাবে রুদ্রাক্ষ পরিধান করলে জীবনে সুখ, শান্তি এবং সমৃদ্ধি লাভ করা সম্ভব। তাই রুদ্রাক্ষের গুরুত্ব উপলব্ধি করে রুদ্রাক্ষ ধারণ করুন এবং লাভ করুন ভগবান মহাদেবের আশীর্বাদ।